ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করবো একটা ইউনিক কবুতর দিয়ে। হয়তোবা কবুতর জোড়াটা দেখে অনেকে মনে করতেছেন যে এটা নাসাল ট্রাপ কিনা, না, এটা চাইনিজদের একটা বিখ্যাত কবুতর, চাইনিজ হাই ফ্লায়ার কবুতর। এটা অনেক ফ্লাই করে 7 থেকে 8 ঘন্টা।
ভিউয়ার্স,
এইখানে আমার আরও একটা Chinese high flyer running pair. আজকে বলছি তো আমার কাছে অনেক পেয়ার কবুতর রয়েছে। জাস্ট ভিউয়ার্স, যারা টেডি 128-এর বাচ্চা খুঁজতেছেন টপ কোয়ালিটির, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন।
কবুতরগুলো
একেবারে অরিজিনাল 128, ওর বাবা মা ডাইরেক্ট ইম্পোর্টেড ফ্রম ওমান থেকে। জাস্ট কবুতর স্ট্যান্ডিং দেখেন। যদি কবুতর যারা 12 ঘন্টা ফ্লাই করা 35 কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন।
ভিউয়ার্স
নটটার পায়ে রিং লাগানো রয়েছে, এর বাবা মা দুইটা ইম্পোর্টেড। ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির সবজি রেসার খুঁজতেছেন 2024 সালের একেবারে নিউ অ্যাডাল্ট পেয়ার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট দুইটা কবুতর শেপ দেখেন ভিউয়ার্স।
ভিউয়ার্স
যারা টপ কোয়ালিটির বাচ্চা খুঁজতেছেন যে দোবাজ কবুতর, পাইট কবুতর, তারা কিন্তু এই চারটা বাচ্চা, এই গ্রিজল নটটা না, শুধু এই চারটা জিরো পরের বাচ্চা নিতে পারবেন। দেখেন একটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে একটা কবুতর আপনাদেরকে ভিউয়ার্স দেখাচ্ছি। কবুতর দেখতে নাসালের মতো, কিন্তু নাসাল না। দেখেন, এটা হলো চাইনিজদের একটা বিখ্যাত কবুতর, চাইনিজ হাই ফ্লায়ার। যারা 8 থেকে 10 ঘন্টা কবুতর ফ্লাই করাইতে চান তারা কিন্তু এই কবুতরটা নিতে পারেন। এটা আমার কাছেই ফার্স্ট টাইম। দেখেন পায়ে ফেদার আছে এবং ফেদার ছাড়াও কবুতর রয়েছে। দেখেন নাসালের মতো, কিন্তু এটা চাইনিজ হাই ফ্লায়ার। ভিউয়ার্স, আরও কবুতর দেখাই কত পরিমাণ হাই ফ্লায়ার কবুতর রয়েছে, শুধুমাত্র চাইনিজ। এগুলার বাবা মা 2021 সালের ইম্পোর্টেড ডবল ই। আর ভিউয়ার্স, কবুতরগুলোর জাস্ট লুকিং কোয়ালিটি দেখেন, 8 থেকে 10 ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি। এগুলো কোনো শর্ট ফেস না, বুদাপেস্ট না, এগুলো হাই ফ্লায়ার একটা কবুতর। দেখেন, যারা আজকের ভিডিও থেকে কবুতর নিতে চান ভিউয়ার্স, আমি এতটুকু গ্যারান্টি দিব, এই কবুতর নিলে আপনাদের মনে আশা পূর্ণ হবে, 8 থেকে 10 ঘন্টা কবুতর ফ্লাই করাইতে পারবে। জাস্ট কবুতরের লুকিং দেখেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমার মোবাইল নাম্বারটা আমি বলে দিতেছি। আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা, আমার এই নাম্বার বিকাশ নগদ সব কিছু। আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। Mohsin channel television, Mohsin TV চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম যারা আজকের ভিডিওটা দেখবেন মিস করবেন না। হাই ফ্লায়ার কাকে বলে, এরকম হাই ফ্লায়ার আমি ভিউয়ার্স একটা কথা বলবো, বাংলাদেশে কেউ সেকেন্ড দেখাইতে পারবেন আপনারা। দেখেন কবুতরের কোয়ালিটির, কবুতর পায়ে মোজাগুলো দেখেন, টপ কোয়ালিটি হাই ফ্লায়ার কবুতর। আর এইখানে তো রয়েছে ভিউয়ার্স একেবারে মানে কার কত লাগবে হাই ফ্লায়ার আজকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আসেন ভিডিও।
ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করবো একটা ইউনিক কবুতর দিয়ে। হয়তোবা কবুতর জোড়াটা দেখে অনেকে মনে করতেছেন যে এটা নাসাল ট্রাপ কিনা, না, এটা চাইনিজদের একটা বিখ্যাত কবুতর, চাইনিজ হাই ফ্লায়ার কবুতর। এটা অনেক ফ্লাই করে 7 থেকে 8 ঘন্টা। বাংলাদেশে কবুতরগুলো খুব মানে রেয়ার, এর আগে কেউ দেখেছে কিনা যায় না, তবে আমি যেই ব্যাট থেকে নিয়ে আসছি উনি ইম্পোর্ট করে কবুতরগুলো আনছে বাংলাদেশে। উনি ডাইরেক্ট ইম্পোর্টার, ওনার বাবা মা, এগুলোর বাবা মা 2021 সালে ইম্পোর্ট করা। জাস্ট কবুতরগুলো লুকিং দেখেন। অনেকেই বলতে পারেন যে ভিউয়ার্স এগুলো চাইনিজ বুদাপেস্ট কিনা, আসলে না, চাইনিজ বুদাপেস্টের মতো দেখতে, জাস্ট কবুতরটা ইউনিক হাই ফ্লাই একটা কবুতর। আমি একটা কবুতর ভিউয়ার্স আপনাকে ধরে দেখাই, কবুতরগুলো আসলে কতটা সুন্দর ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, কবুতরগুলো জাস্ট কতটা সুন্দর, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন জাস্ট। যারা কবুতর 7 থেকে 8 ঘন্টা ফ্লাই করতে চান তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। আমার কাছে প্রায় ভিউয়ার্স আজকে এগুলো রয়েছে প্রায় 8 থেকে 10 পেয়ার। এটা একটা ব্রিডিং পেয়ার, এইখানেও ব্রিডিং পেয়ার আছে, এইখানেও ব্রিডিং পেয়ার আছে। দেখেন আমি সবগুলো দেখাবো, কবুতর ধরেও দেখাবো, ক্লোজভাবেও দেখাবো। জাস্ট কবুতরের লুকিংগুলো দেখেন, ঠোঁটগুলো একেবারে আমরা যে চাল খাই না, চালের থেকেও ছোটো, এত ছোট। আমি খুব ক্লোজলি ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি একটা কবুতর, জাস্ট কবুতরগুলোর গিয়ার দেখেন আর কবুতরগুলোর ঠোঁট দেখেন মাশাআল্লাহ। তো যারা 7 থেকে 8 ঘন্টা বা 10 ঘন্টা কবুতর ফ্লাই করাইতে চান ভিউয়ার্স, এই হাই ফ্লায়ারগুলো নিতে পারেন। প্রত্যেকটা চাইনিজ হাই ফ্লায়ার কবুতর, জাস্ট কবুতরের শেপ, কালার, কোয়ালিটি। আমি এতটুকু বলবো বাংলাদেশে এই কবুতরগুলো এখনও অ্যাভেলেবেল না। যারা কবুতরগুলো নেবেন ইনশাল্লাহ জিতে যাবেন। টপ কোয়ালিটির কবুতর দেখেন, একেবারে পুতুলের মতো, পুতুল হিসাবেও ঘরে কবুতর সাজিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ। তো যাদের এই পেয়ারগুলো লাগবে, কবুতরগুলো হাই প্রাইজের কবুতর কিন্তু আপনাদেরকে মহসিন ভাইয়ের চ্যানেলে, মহসিন ভাইয়ের চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি তার চ্যানেলের উপলক্ষে মানে এগুলো আমি প্রাইসগুলো অনেক কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আমার কাছে অনেক আছে ভিউয়ার্স, দেখেন অনেক পেয়ার আছে, প্রত্যেকটা পেয়ারই কবুতর আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট দেখেন ভিউয়ার্স, এইখানে আমার আরও একটা Chinese high flyer running pair. আজকে বলছি তো আমার কাছে অনেক পেয়ার কবুতর রয়েছে। জাস্ট কবুতরগুলো দেখেন একেবারে পুতুলের মতো। অনেকে ভাবতে পারেন যে এগুলো চাইনিজ নাসাল ট্রাফ কিনা, কিন্তু এটা ক্রেস্টেড থাকলে নাসাল ট্রাফই মনে হতো, কিন্তু এটা একটা চীনের একটা মানে চাইনিজদের একটা হাই ফ্লেয়ার কবুতর, যারা মানে আকাশে থাকে ম্যাক্সিমাম টাইমে এরা কবুতর অনেক পরিমাণ ফ্লাই করে, একেবারে পুতুল। এটা সেকেন্ড পেয়ার ভিউয়ার্স, এটা কিন্তু দ্বিতীয় পেয়ার। আমি পেয়ারগুলো দেখাবো। এখানে আমার 2-3 পেয়ার মুজাল আছে, 2 পেয়ার মুজা ছাড়া আছে, আপনারা লক্ষ্য রাখবেন। এটা সেকেন্ড পেয়ার। এগুলোর যদি ভিউয়ার্স একটু মাথায় খালি ক্রেস্টেড থাকতো তাহলে কবুতরগুলো এক এক জোড়া কবুতর 40-50 হাজার টাকা দাম হতো। জাস্ট এগুলো চাইনিজ হাই ফ্লায়ার, এগুলো কিন্তু বুদাপেস্ট না, এগুলো অনেক হাই ফ্লায়ার, অনেক ফ্লাই করাইতে পারবেন। তো টপ কোয়ালিটির এই চাইনিজ হাই ফ্লায়ার দ্বিতীয় রানিং পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে ভিউয়ার্স নিতে পারবেন। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি।
ভিউয়ার্স
এইটা আমার চাইনিজ হাই ফ্লায়ার 3 নম্বর পেয়ার, এটার পায়ে কিন্তু ফেদার খুবই কম দেখেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন একেবারে পুতুলের মতো। যারা আসলে এইসব কবুতরগুলো চান, অনেক বড় বড় ফেন্সিয়ার আছে, যারা টপ ব্রিডের কিছু কবুতর কালেকশন করে রাখতে চান তারা কিন্তু ভিউয়ার্স এই 3 নম্বর পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরগুলোর কালার, কোয়ালিটি আর স্ট্যান্ডিং দেখেন। কবুতরগুলো আসলে আমি ধরে দেখাবো, তো আগে আলাদা আলাদা করে পেয়ারগুলো দেখাই। এটা 3 নম্বর পেয়ার। জাস্ট কবুতরগুলো ভিউয়ার্স লুকিং দেখেন, আমি খুব ক্লোজ থেকে যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি।
একেবারে নাসাল ট্রাফের মতো, কিন্তু এগুলো নাসাল ট্রাফ কবুতর না, এগুলো চাইনিজ হাই ফ্লায়ার কবুতর। যারা অনেক ঘন্টা কবুতর আকাশে রাখতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে। কবুতরগুলো দেখলে মনে হয় যে ছোটোখাটো, কিন্তু এগুলো কিন্তু বিশ্বের সবচেয়ে ছোটো কবুতর। দেখেন অনেক ছোটো ছোটো সাইজ এবং অনেক হাই ফ্লেয়ার কবুতর, অনেক আকাশ ধরে উড়ে। আপনারা বাইরের চ্যানেলগুলোতে দেখবেন যে হাই ফ্লেয়ার, চাইনিজ হাই ফ্লেয়ারগুলো কতটা উড়ে। চাইনিজদের একটা প্রিয় কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে 3 নম্বর পেয়ার, এটাও প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে একটা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। এই পেয়ারটার দেখুন পায়ে ফেদার নাই, মার্ক করে রাখবেন, এটা 4 নম্বর পেয়ার। মাশাল্লাহ কবুতরগুলোর কালার কোয়ালিটি একেবারে চাইনিজ নাসাল ট্রাফের মতো, কিন্তু এগুলো নাসাল ট্রাফ না, এগুলো চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর, বুদাপেস্টের মতোই দেখতে, কিন্তু এটা আপডেট একটা ভার্সন কবুতর। দেখেন জাস্ট মানুষ ব্রিড ডেভেলপ করতেছে। আমি আপনাদেরকে একজোড়া ডেভেলপের একজোড়া কবুতর দেখাবো, টপ কোয়ালিটি। দেখেন চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর, মাশাল্লাহ। এই কবুতরটা ভিউয়ার্স আমি একটু ধরে দেখাইতে চাইতেছি, জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স, একেবারে পুতুলের মতো। দেখেন মানে এটা মাথাটা আপনার ঠোঁটের সামনে পছন্দ হলে মনে হবে যে এটা নাসাল ট্রাফ কবুতর, কিন্তু নাসাল না, এগুলো হলো চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর। এটা আমার 4 নম্বর পেয়ার ভিউয়ার্স। এই পেয়ারটা যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ ক্লাসের কবুতর সংগ্রহ করে রাখেন, অনেক কাজে লাগবে ইনশাল্লাহ, আপনার লফটে একটা শোভা বাড়াবে ইনশাল্লাহ। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এইখানে আমার নিউ অ্যাডাল্ট 6-7 পরের 4টা চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর রয়েছে। জাস্ট কবুতরগুলো ছেড়ে ভিডিও দিলাম। জাস্ট কবুতরগুলো সবচেয়ে বিখ্যাত ভিউয়ার্স চোখগুলোর লেগে আর ঠোঁটগুলোর লেগে দেখেন, মানে এইগুলো যে কতটা ফ্লাই করে এটা আসলে আমি বলবো না, আপনারা নিয়ে প্রমাণ পাবেন। এখানে 4টা কবুতর রয়েছে ভিউয়ার্স, দেখেন 4টা কবুতর, 2 জোড়া মেল ফিমেল, 100% গ্যারান্টি। 4টা কবুতর, জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স লুকিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন। তো যারা এই 2 জোড়া নিউ অ্যাডাল্ট পেয়ার নিতে যাচ্ছেন, আমি এই দুটা পানির দামে দিয়ে দিলাম। যান আজকে মহসিন ভাইয়ের চ্যানেল উপলক্ষে মাত্র ৭,৫০০ টাকায়। আমি বললাম তো ভিউয়ার্স, এক জোড়া কবুতর 15,000 টাকা মিলিতে পারবেন না যখন সেল করে রাখবো। দেখেন কবুতরগুলোর জাস্ট লুকিং দেখেন ভিউয়ার্স, একেবারে ঠোঁটগুলো ইউনিক টাইপের, এগুলো মিলবেই না ভিউয়ার্স। আমি বললাম তো বাংলাদেশে এই কবুতরগুলো আমি ফার্স্ট দেখাচ্ছি, যার কাছে ছিল সে একজন ইম্পোর্টার। দেখেন কবুতরগুলো মার্শাল্লাহ এই যে ফ্লাই করছে দেখেন। তো টপ কোয়ালিটির 4টা চাইনিজ হাই ফ্লায়ার কবুতর মাত্র ৭,৫০০ টাকায় 7-8 পরে নিউ অ্যাডাল্ট পেয়ার পাচ্ছেন। এগুলো রানিংগুলোর বাবা মা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স একটু দেখাচ্ছি আপনাদেরকে চাইনিজ হাই ফ্লায়ার কবুতরগুলো কী পরিমাণ ফ্লাই করে দেখেন, কতটা ছটপট। আমি আমার রুমে ছাড়ছি, আপনারা জাস্ট যাদের ছাদ আছে তারা যদি কবুতর নিয়ে ফ্লাই করে তাহলে বুঝবেন যে আসলে কী পরিমাণ ফ্লাই করে এগুলো। আসলে এগুলো না দেখলে বুঝবেন না, এই জন্য আপনাদেরকে একটু জাস্ট কবুতরগুলো দেখাচ্ছি। দেখেন কতটা হাই ফ্লায়ার কবুতর, কতটা অ্যাক্টিভ কবুতর। এগুলো কিন্তু ওই 4টা কবুতরের ভেতরেই 4টা যে ৭,৫০০ টাকা বলছি ওগুলোই। দেখেন আমি জাস্ট একটু কবুতরগুলোর কোয়ালিটিগুলো দেখাচ্ছি। 4টা কবুতরই পায়ে বিয়ার্স ফেদার রয়েছে দেখেন মাশাআল্লাহ, কবুতরের স্ট্যান্ডিং। তো যাদের এই 4টা, এখানে দুইটা আরও দুইটা আছে বিয়ার্স, 4টা কবুতর মাত্র ৭,৫০০ টাকা নিতে পারবেন। তবে টপ কোয়ালিটির একটা কবুতর দেখেন,
কবুতরগুলো ফ্লাইগুলো অনেক সুন্দর। আমি আপনাদেরকে জাস্ট ফ্লাইয়ের একটা প্রমাণ দিচ্ছি যে কবুতরগুলো কতটা বিরাট ছটফটা কবুতর। দেখেন দেখেন ভিউয়ার্স, যারা টেডি 128-এর বাচ্চা খুঁজতেছেন টপ কোয়ালিটির, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একেবারে অরিজিনাল 128, ওর বাবা মা ডাইরেক্ট ইম্পোর্টেড ফ্রম ওমান থেকে। জাস্ট কবুতর স্ট্যান্ডিং দেখেন, যদি কবুতর 8 থেকে 10 ঘন্টা ফ্লাই না করে সম্পূর্ণ টাকা রিটার্ন। এই পেয়ারটা ফিক্সড ৮,৫০০ টাকা পড়বে। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, অনেকে 500 টাকা জোড়াও টেডি বেচে, ওগুলোর লগে এগুলো মিলাইতে পারবেন না। এগুলো স্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আর দুইটা কবুতরের মেল ফিমেল 100% গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, কবুতর কাকে বলে, টেডি 128, যেটা ওয়ার্ল্ড ফেমাস একটা কবুতর, ওই কবুতরের বাচ্চা। যাদের এই কবুতর জোড়াটা লাগবে ভিউয়ার্স, ৮,৫০০ টাকায় বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। ডেলিভারি খরচটা আমার। দেখেন কবুতর 10 জোড়া না পেলে এক জোড়া পালবেন, এক জোড়া দেখলে শান্তি। আর 10 পরে হবে, এখন তো 0 পরে বাচ্চা রয়েছে, তখন ভিউয়ার্স যখন 10 পরে হবে তখন কবুতরটা কি হবে একটু বুঝে রাখ। 128 টেডির আরেক জোড়া 5-6 পরে বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, জাস্ট স্ট্যান্ডিং দেখেন, 5-6 পরের বাচ্চাগুলো, এগুলো ৮,৫০০ টাকা পড়বে। 10 থেকে 12 ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি। যারা অরিজিনাল 128-এর বাচ্চা খুঁজতেছেন টেডি, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। মেল ফিমেল 100% গ্যারান্টি। কবুতরের রূপগুণ এখনও আসেনি, যখন আমি আবার দেখেন ভিউয়ার্স, টেডি জগৎ মানে 128। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি, 8 থেকে 10 ঘন্টা ফ্লাই না করলে কবুতরের টাকা ডাইরেক্ট ব্যাক। আর এগুলো 10 পড়লে এক একটা কবুতর পুতুল হয়ে যাবে। মাত্র ৮,৫০০ টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আসলে টেডি কবুতর 1.5 লাখ 2 লাখ টাকাও জোড়া আছে। জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন, কবুতর ফ্লাই করার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখেন ফ্লাই করানোর জন্য আমি ছেড়ে ভিডিও দিচ্ছি। কবুতরগুলোর জাস্ট ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে এটাও ৮,৫০০ টাকা। তবে আপনারা ভালো জিনিস নিতে পারতেছেন 100%। যারা 12 ঘন্টা ফ্লাই করা 35 কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। নটটার পায়ে রিং লাগানো রয়েছে, এর বাবা মা দুইটা ইম্পোর্টেড, দুইটা কবুতর দেখেন। 35 লাইফে অনেক দেখছেন, আর এগুলোর কোয়ালিটি দেখেন। যারা আসলে কবুতরের চেহারা না, কবুতরের রেজাল্ট দেখে নিতে চান যে 100% রেজাল্ট কনফার্ম, 12-13 ঘন্টা ফ্লাই করে। আসলে কবুতর এত উড়ে কিনে এটা যাদের কবুতর তাদের সাথে আপনি যোগাযোগ করলে বুঝতে পারবেন। এই কবুতরগুলো যে নিবেন তাদেরকে ওই ভাইয়ের নাম্বার দেওয়া হবে, কত ঘন্টা ফ্লাই করছে আপনি একবার সম্পূর্ণ এভিডেন্স পাবেন। তো এই পেয়ারটা পড়বে ফিক্সড ৮,৫০০ টাকা। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, 35 কাকে বলে এবং কত বড় দেখেন, কবুতরের স্ট্যান্ডিং দেখেন, একেবারে টেডি কবুতরের মতো। ওনারা কবুতর কিনে স্ট্যান্ডিং দেখে কবুতরের রেজাল্ট কিনে কবুতর কতটা ফ্লাই করে দেখেন, কবুতরের মেল ফিমেল দুটার স্ট্যান্ডিং দেখেন। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা পছন্দ হবে আমি প্রাইস বলে দিছি, তবে লাখে একটা পেয়ার দেখেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। একটু আগে এই 35গুলোর বাবা মা দেখানো হয়েছে, যেগুলো 12 ঘন্টা রেজাল্ট করা। জাস্ট কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, তাহলে কোয়ালিটি বা কবুতর ফ্লাই করে কেমন এতটুকু বলবো ভিউয়ার্স। এই বাচ্চাগুলো এখনও ছাড়া হয়নি, আপনি নিয়ে ফ্লাই করতে পারবেন। সকালে কবুতর উড়াইতে হবে, একবার রাত্রে নামতে হবে, এরকম মন মানসিকতা নিয়ে এই কবুতর পেয়ারটা কিনতে হবে। জাস্ট কবুতরটা স্ট্যান্ডিং নেন, এই 35 পেয়ার মেল ফিমেল গ্যারান্টি। কবুতরগুলো কিন্তু ভিউয়ার্স এখনও ফ্লাই করা হয়নি। যারা এই পেয়ারটা নেবেন ফিক্সড ৩,৫০০ টাকা পড়বে। আপনি কোয়ালিটি ফুল কবুতরে আপনাকে দাম দিতে হবে। আপনি হাট বাজার থেকে ৫০০ টাকা কবুতর পাবেন, কিন্তু ওটা কোয়ালিটি ফুল কিনা পাবেন কিনা দেখেন, এক একটা কবুতর দাঁড়াইছে একেবারে টেডির মতো স্ট্যান্ডিং। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র ৩,৫০০ টাকা এই পেয়ারটা নিতে। এখন একজোড়া পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর দেখাবো। যারা 10 থেকে 12 ঘন্টা ফ্লাই করাইতে চান তারা কিন্তু এই কবুতর জোড়াটা নিতে পারেন। দেখেন পাকিস্তানি একটা হাই ফ্লায়ার কবুতর, কালো গলা হাই ফ্লায়ার, দুইটাই কিন্তু কালো গলা। তো এটার প্রাইস বলে দিতেছে আজকে শুধুমাত্র স্টুডেন্ট অফার, মাত্র পাবেন ২,০০০ টাকায়। কবুতর কালো গলা কবুতর, এটা আবার টেডি কবুতর পাইবেন না, পাকিস্তানি কালো গলা কবুতর। আমি বলতে পারতাম কিন্তু এটা মাদিরা টেডি, কিন্তু কবুতরের কোয়ালিটি এবং কবুতর 12 থেকে 13 ঘন্টাও ফ্লাই করতে পারবেন। যাদের এটা লাগবে প্রাইস বলে দিছি, অবশ্যই যোগাযোগ করবেন।
যারা আসলে টপ কোয়ালিটির সিলভার কবুতর কিনতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। একটা হাই ফ্লায়ার কবুতর, 65 জেনারেশনের কবুতর, নর্মাদি দুইটাই 65 কিলো থেকে ব্যাক করা। তো যারা টপ কোয়ালিটির কবুতর চান সিলভার জেনারেশনের, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। অনেক হাই প্রাইজের একটা কবুতর। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে অ্যালুমিনিয়াম কালার, নর্মালি দুইটাই অ্যালুমিনিয়াম কালার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির সবজি রেসার খুঁজতেছেন 2024 সালের একেবারে নিউ অ্যাডাল্ট পেয়ার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট দুইটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স। আসলে কবুতরের কোয়ালিটি ডিপেন্ড করে তার শেপের উপরে, কবুতরের কালার উপরে, ব্লাড লাইন উপরে। আপনি এক একটা কবুতরের খোমা দেখলে মাশাআল্লাহ কবুতর বলবেন যে না আসলে এগুলো কবুতর, টপ কোয়ালিটির একটা পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্স। কবুতর মেল ফিমেল দুইটার সেম চোখ, সেম কালার, সেম ব্লাডের কবুতর। টপ কোয়ালিটির এই জোড়াটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তবে দুইটা কবুতরই লংয়ের, এবং যারা অরিজিনাল 100% রেসিং হোমা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কালার করে নিউ অ্যাডাল্ট পেয়ার ভিউয়ার্স। কবুতরে আসলে আমি তো ভিডিও করতেছি, আমি কবুতরগুলো দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর। এখন এক জোড়া দোবাজ কবুতর দেখাবো আপনাদেরকে টপ কোয়ালিটির। জাস্ট কবুতরটার ভিউয়ার্স একটা কথা বলি, মাদিরার ঠোঁটটা সামনে দেয়া, উপরের ঠোঁটটা হালকা একটু ভাঙা, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি। জাস্ট কবুতরের লুকিং দেখেন ভিউয়ার্স। এই পেয়ারটা আজকে মানে অফার মূল্য মাত্র ৫,৫০০ টাকা। এগুলোর যে বাচ্চা হয় ভিউয়ার্স, মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে যে বাচ্চার কোয়ালিটি কীরকম হয়। ৫,৫০০ টাকায় ভিউয়ার্স এই পেয়ারটা নেবেন আজকে শুধুমাত্র অফার মূল্য ৫,৫০০ টাকা।
জাস্ট মাদিটা একটু ডিফেক্ট আছে, তবে ওদের ডিম বাচ্চা ওরাই 100% করে। দেখেন কবুতরটার কোয়ালিটি কাকে ভাই, যারা এই টপ কোয়ালিটির দোবাস পেয়ারটা নিতে চাচ্ছেন ৫,৫০০ টাকায় ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, কবুতরের গেটআপই অন্য। ভিউয়ার্স চাইলে আপনারা এই পেয়ারটা রানিং পেয়ার সবজিটা নিতে পারেন। জাস্ট কবুতরের কালার কোয়ালিটি দেখেন, মেল ফিমেল দুইটাই কোয়ালিটি ফুড দেখেন। মাদিটা বিআরপিএফসি ক্লাবের আর নটটা বিআরপিও ক্লাবের। টপ কোয়ালিটি একটা পেয়ার, ব্রিডিং পেয়ার। যাদের এই পেয়ারটা লাগবে একটু আলোচনা সাপেক্ষে দামটা রাখলাম। টপ কোয়ালিটির লংয়ের কবুতর, যারা আসলে ব্রিডিং গ্যারান্টি কবুতর চান তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। দেখেন কবুতর কতটা গরম, আসলে কবুতর কিনলে গরম কবুতরই কেনা উচিত। এটা কিন্তু জোড়া না, তাও আমি মাদিটা দিলাম। দেখেন হয়তোবা 2-3 দিন লাগবে জোড়া খেতে। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। যারা টপ কোয়ালিটির বাচ্চা খুঁজতেছেন যে দোবাজ কবুতর, পাইট কবুতর, তারা কিন্তু এই চারটা বাচ্চা, এই গ্রিজেল নটটা না, শুধু এই চারটা জিরো পরের বাচ্চা নিতে পারবেন। দেখেন একটা, দুইটা, তিনটা আর পিস একটা, চারটা বাচ্চা এখনও ফ্লাই করে নাই, হয় নাই, এখনও জিরো পরে রয়েছে। টপ কোয়ালিটির মাশাআল্লাহ কবুতরগুলোর কালার কোয়ালিটি আর লুকিং দেখেন। যারা টপ কোয়ালিটির পাইট বাচ্চা খুঁজতেছেন নিতে পারেন। দেখেন পাইটের জোড়াটা, আর এখানে মাক্সি পাইট রয়েছে, আর এখানে একটা দোবাজ রয়েছে। টোটালে এই চারটা বাচ্চা ভিউয়ার্স যাদের পছন্দ হবে ফিক্সড ৭,৫০০ টাকা। চারটা বাচ্চা ভিউয়ার্স যাদের পছন্দ হবে, কোয়ালিটি দেখেন জাস্ট, আসলে কোয়ালিটির উপরে দামটা আর ব্লাড লাইনের উপরে দেখেন কোয়ালিটি কাকে বলে। তো টপ কোয়ালিটির এই চারটা বাচ্চা ভিউয়ার্স মাত্র ৭,৫০০ টাকায় নিতে পারবেন। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স যারা টপ কোয়ালিটির কিছু বাচ্চা খুঁজতেছেন, পাইট বাচ্চা, এই যে দেখেন দুইটা বাচ্চা উপরে আর এখানে দুইটা বাচ্চা নিচে। দেখেন পাইট বাচ্চাগুলোর জাস্ট কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, টপ কোয়ালিটির চারটা বাচ্চা, উপরে দুইটা আর এই দুইটা বাচ্চাগুলো কিন্তু ভিউয়ার্স জিরো পরে রয়েছে। ভিউয়ার্স আজকে আপনাদের অনেক দামি কবুতর দেখাবো এবং দামি ব্লাড লাইনের দুইটা কবুতর দেখাবো। এই একটা নর আর এই একটা নর, এই একটা নর আর এই একটা নর, দুইটা কবুতরই অলিম্পিক রিকো লাইনের। যারা আসলে কবুতর চেনেন শুধুমাত্র তারা এই দুইটা নরের জন্য ভিউয়ার্স যোগাযোগ করবেন। দেখেন কবুতর লিমিটেড ক্লাবের, ওর বাবা মা দুইটাই ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর, আর দুইটাই একবার অরিজিনাল ইনব্রিড অলিম্পিক রিকোর বাচ্চা। দুইটা কবুতর কিন্তু এটা 21-এর কবুতর আর এটা 22-এর লিমিটেড ক্লাবের। দুইটা নর আলাদা আলাদা। যারা নর চান যে সিঙ্গেল সিঙ্গেল ভিউয়ার্স নর নেবেন তারা কিন্তু এই নরগুলো নিতে পারেন। এই কবুতরগুলো ভিউয়ার্স সাধারণত অন্য কবুতরের সাথে মিলবে না। কোয়ালিটি দেখেন ভিউয়ার্স দুইটা নরেরই। এখানে আমার অলিম্পিক রিকো লাইনের দুইটা নর রয়েছে, এই যে একটা নর আর এই একটা নর। যারা টপ কোয়ালিটির আফসান গিজেল নর খুঁজতেছেন ভিউয়ার্স তারা এই রিকো লাইনের দুইটা নর নিতে পারবেন। তবে কবুতর দুইটা ভিউয়ার্স হাই প্রাইজের কবুতর। তো যাদের এই নর দুইটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আরও একটা পাইট রেসার দেখাবো, যে মানে বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ, এরকম একটা কবুতর সেকেন্ড কোনো পার্সন দেখাইতে পারবেন না। এটা লিমিটেড ক্লাবের রানিং একটা নর পাইট। দেখেন ভিউয়ার্স কালার কোয়ালিটি, এটা কিন্তু অফ পাইট, বুঝছেন, অফ পাইট রেসার রানিং নর। জাস্ট কবুতরটার ভিউয়ার্স লুকিং আপনারা দেখেন, খুব ক্লোজলি দেখাই, কবুতরের শেপটা দেখেন। মানে আমি আপনাদেরকে বলছি যে কোয়ালিটিফুল কবুতরের শেপ আগেই চলে আসে। ওটা ইয়ং হইলো, এটা 2022 সালের কবুতর, ব্রিডিং 100% গ্যারান্টি। এই নটটা ভিউয়ার্স হাই প্রাইজের কবুতর, যার এই অফ পাইট রেসার, মানে ভিউয়ার্স এটাও বলে দেই, এটার বাবা মা ডাইরেক্ট বিদেশি, নেদারল্যান্ডের ওর পেডিগ্রি আছে, মানে বাংলাদেশে কোনো পেডিগ্রি না, ওর বাবা মা ডাইরেক্ট বিদেশি। দেখেন কবুতরের কালার কোয়ালিটি। তবে এটা আমি পেডিগ্রি ছাড়াই বিক্রি করবো। কবুতরটা ফিক্সড ৮,৫০০ টাকা পড়বে। আসলে আমি এরকম শৌখিন লোক চাই যারা অরিজিনাল ফেন্সিয়ার চাই, যারা কবুতর কিনে যেন বলতে পারে যে ঠকি নেই জিতছি। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, অফসাইড পাইট রেসার রানিং নর, লিমিটেড ক্লাব 2023 সালের, বাবা মা দুইটাই বিদেশি। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির এই নটটা যাদের লাগবে ৮,৫০০ টাকায় নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুক। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা আসলে কি বলবো, কবুতরটা জাস্ট স্ট্যান্ডিং দেখেন। যারা আসলে টপ ক্লাসের, মানে আমি এই ভিউয়ার্স এটার ব্লাড লাইনটা বলে দিই, যে বার থেকে নিয়ে আসছি তার কাছে ডকুমেন্টস আছে। এটা ইনব্রিড পাইথন, ওর বাবা মা দুইটাই পাইথন। দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন, একটা ব্লু চেকার নর। যারা আসলে বাহিরের ব্লাড লাইনের বা বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন ডাইরেক্ট, ওর বাবা মা কিন্তু ডাইরেক্ট বিদেশি, বাবা মার পেডিগ্রি রয়েছে এবং নেদারল্যান্ডের পেডিগ্রি। জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, আর কবুতরটা কতটা অ্যাক্টিভ। একটা মাদি সারি, তারপর দেখেন এক মিনিট ভিউয়ার্স, একটা মাদি সারলাম জাস্ট কবুতরটার ডাকটা দেখানোর জন্য। আসলে একটা ভালো ইনব্রিড পাইথন লাইনের একটা কবুতর অনেকেই কিন্তু ডিজার্ভ করে, খোঁজে। তো আপনারা কিন্তু এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্সড ৪,৫০০ টাকা। দেখেন কবুতরটা just looking, colour quality, standing আর ব্রিডিং ভিউয়ার্স 100% গ্যারান্টি। এই নটটা যাদের লাগবে ফিক্সড ৪,৫০০ টাকা পড়বে। আসলে এগুলো একটা কবুতর কিনতে গেলেও ভালো ব্রিডারের থেকে বা ক্লাব মেম্বারের থেকে ১৫-২০ হাজার টাকায় পাবেন না। আমরা সেলস পারসন কমে কিনে আনি, কমে বিক্রি করি। যাদের এই নটটা লাগবে মাত্র ৪,৫০০ টাকা এই নটটা নিতে পারেন viewers. Just outstanding colour quality দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন একটা বিআরপিএফসি ক্লাব 2024 সালের একটা সবজি রেসার মাদি দেখাবো, ওভারলাইট কালারের কবুতরের সাইজ গেটে ভিউয়ার্স দেখেন, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। জোড়া খাওয়ার জন্য ওইখানে নট ডাকতেছে, মাক্সি নটটা পাইথনের, দেখেন এখানে নট ডাকতেছে আর এখানে মাদিরা জোড়া নেওয়ার জন্য কতটা অ্যাক্টিভ। যারা বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল ক্লাবের কবুতর দেখেন 2024 সালের, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। যারা টপ কোয়ালিটি মাদি, মাদিরা প্রাইস বলে দিব বিয়ার্স, মাদিরা ফিক্স ৩,৫০০ টাকা পড়বে। মাদিরা নরের মতো সাইজ, তবে কোয়ালিটি ফুল একটা মাদি, মাত্র ৩,৫০০ টাকায় বিয়ার্স এই মাদিটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি। এই কবুতরটা বিয়ার্স লংয়ের কবুতর, যাদের এই মাদিটা লাগবে মাত্র ৩,৫০০ টাকায় বিয়ার্স মাদিটা নিতে পারবেন। বিয়ার্স অনেক ভালো ব্লাড লাইনের এবং টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার মাদি দেখাচ্ছে, একেবারে ইয়ং বার্ড।
মানে ছোট মরিচের যে জাল বেশি ওইটাই এই মাদিটা দেখেন। এই মাদির বাবা মার দোনোটাই কিন্তু রেস করা এবং পজিশন আছে। জাস্ট যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা আজকে শুধুমাত্র প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 3000 টাকায় ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। জাস্ট কবুতরের কালার কোয়ালিটি স্ট্যান্ডিং দেখেন কবুতর, বাবা মা দুইটাই কিন্তু রেস করা, বাবা মনে হয় 12টা নাকি 13টা আর মা মনে হয় 11টা রেস করা। দেখেন কবুতর জাস্ট গ্যারান্টি সহ কবুতর দিচ্ছি, আর কবুতর স্ট্যান্ডিং পজিশন দেখেন মাত্র 3000 টাকায় ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। যাদের এই মাদিটা প্রয়োজন অবশ্যই ভিউয়ার্স। এখন একটা টপ কোয়ালিটি আফসান গিজেল সিঙ্গেল মাদি দেখাবো। মাদিটা একবারে young bird, breeding 100% guarantee, over light কালারের ডাউন শেপের। যারা টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন ভিউয়ার্স তারা এই মাদিটা নিতে পারবেন। শুধুমাত্র আজকের জন্য আমি প্রাইসটা বলে দিতেছি মাদিটার। মাদিটা পড়বে ফিক্সড 2500 টাকা। যাদের কোয়ালিটি পছন্দ হবে, লেজটা ভেঙে গেছে দেখেন কবুতরটা, আর কবুতরটা স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, জাস্ট 100% ব্রিডিং গ্যারান্টি। মাদিটা পড়বে ফিক্সড 2500 টাকা। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে মাত্র 2500 টাকায় মাদিটা নিতে পারবেন। একটা সিঙ্গেল সবজি রেসার নর দেখাবো, 2023 সালের কবুতরটা, বুঝছেন ভিউয়ার্স? 2023 সালে আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি জাস্ট। আসলে একটা কবুতর দেখলে যদি মনই না ভরে তো কবুতর কিনে কী লাভ। দেখেন কবুতর স্ট্যান্ডিং। যারা টপ কোয়ালিটির সবজি রেসার নর খুঁজতেছেন এই নটটা নিতে পারেন viewers. Just outstanding colour quality 2023 সালের এই নটটার প্রাইস আমি বলে দিতেছি, এই নটটা পড়বে ফিক্সড 5500 টাকা। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ দেখেন, একবারে ইয়ং কবুতর 2023 সালের, 23 সালের কবুতরই ভিউয়ার্স গেট আপ দেখলে মনে হয় যে এই কবুতরটার বয়স 15-16 বছর হবে। দেখেন একটা টপ কোয়ালিটির একটা ভালো মার্জিত ভালো ব্লাড লাইনের লংয়ের কবুতরের বৈশিষ্ট্য কিন্তু এটাই থাকবে। ইয়ং কবুতর কিন্তু গেট আপ থাকবে বুড়া কবুতরের মতো। তো যাদের এই নটটা পছন্দ হবে মাত্র 5500 টাকা এই নটটা নিতে পারবেন। ভিউয়ার্স এখন একটা সবজি রেসার নট দেখাবো, জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন, কবুতরের শেপ দেখেন। আসলে যারা বলেন যে কবুতরের দাম নাই তাদেরকে বলবো যে কম টাকা এরকম একটা কবুতর এনে দেখেন। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, ওয়াও লুকিং 2024 সালে। এটা ব্লাড লাইনটা আমি বললাম না, এটা বাংলাদেশে খুব ফেমাস একটা ব্লাড লাইনের কবুতর। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, 2024 সালের একেবারে ইয়ং বার্ড। আর কবুতরটা লাইটিং, মানে কবুতরটার শরীরের লাইট কালারটা দেখেন, লাইট কাকে বলে দেখেন, ওভার লাইট, একবার পাউডার উঠতেছে মনে হয়। কবুতরটার চোখটা আমি খুব ক্লোজলি দেখাই ভিউয়ার্স আপনাদেরকে দেখেন। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর চান তারা কিন্তু এই নটটা নিতে পারেন। নটটার দাম পড়বে ফিক্সড 15,000 টাকা। আসলে এগুলো লাখ টাকার কবুতর, 15, 20, 30, 50 এইসব কবুতর আপনারা পাবেন না। দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, যাদের এই নটটা পড়বে মাত্র 15,000 টাকা নটটা নিতে পারবেন। এবং স্ট্যান্ডিং কালার কবুতর দেখেন, শেপটা চোখটা দেখেন ভিউয়ার্স, মানে কবুতরটা একবারে পুতুলের মতো।
তো যাদের এই নটটা লাগবে মাত্র 15,000 টাকা নটটা নিতে পারবেন। তবে যে নটটা নিবেন ইনশাল্লাহ জিতে যাবেন। এরকম কবুতর লাখ টাকাও মিলে না।
ভিউয়ার্স, এখন একজোড়া রেড চেকার রানিং পেয়ার দেখাবো। মাশাআল্লাহ, কবুতর দুইটারই কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা আসলে ভালো ব্লাড লাইনের রেড চেকার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। ব্রিডিং 100% গ্যারান্টি। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটি। যারা বাচ্চা টাচ্চা লং থেকে কবুতর ছাড়তে চান তারা কিন্তু এই জেনারেশনের কবুতরটা নিতে পারেন। দেখেন কবুতরের স্ট্যান্ডিং, মেল ফিমেল কতটা সুন্দর দেখেন। আমি এতটুকু বলবো ভিউয়ার্স, একটা লংয়ের কবুতর ব্রিডিং গ্যারান্টি, বাচ্চা কাচ্চা দিয়ে ভালো রেস করাইতে পারবেন। টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে আপনারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরের লুকিংগুলো দেখেন কত সুন্দর, আর নর্মালি দুইটাই খুব অ্যাক্টিভ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এক জোড়া চুইঠাল মাক্সি কবুতর দেখাবো। দুইটা কবুতর কিন্তু রয়েছে 6 7 পর 8 পরে, একটা বার্সেলোনা উইনার্স আর একটা ডলি লাইনের। দুইটা কবুতরই পেটিগ্রি দেওয়া সম্ভব, পেটিগ্রিটা আমার কাছে নাই, হয়তো বা বানিয়ে দিতে হবে। আর ওর বাবা মা দুইটাই বাইরে। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন, চুইঠাল কবুতরে বাংলাদেশে খুব একটা রেয়ার। আর দুইটা কবুতরই দেখেন 2023 সালের বিআরপিএল ক্লাবের, এই যে একটা 7-8 পরের পেয়ার, নিউ অ্যাডাল্ট পেয়ার একেবারে। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন মাক্সি চুইঠাল, আসলে এগুলো খুব রেয়ার একটা বিট, বাংলাদেশে অ্যাভেলেবেল না। আর দুইটা, একটা কবুতরের উইংস দেখাই বাস আপনাদেরকে, একটা কবুতরের উইংস দেখেন কতটা স্ট্রং, আর কবুতরের জাস্ট লুকিং দেখেন। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমি প্রাইস বলে দিতেছি ফিক্সড 18,500 টাকার। এগুলো লাখ টাকার কবুতর এখন 1000 টাকায় বিক্রি হচ্ছে। দেখেন টপ কোয়ালিটির কবুতরটা মাত্র 18,500 টাকায় নিতে পারবেন, 7-8 পরের এক ঘরের বাচ্চা পেয়ারটা। এগুলোর বাবা মা তারা লাখ টাকা দিয়ে কিনছে, আপনারা পেডিগ্রি সহই পাবেন ইনশাল্লাহ। তো যাদের এই টপ কোয়ালিটির মাক্সি চুইঠাল পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে মাত্র 18,500 টাকায় কবুতর পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুকিং দেখেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা বাগা নর দেখাবো ওল্ড ব্লাড লাইনের। আর নটটা 65 কিলো থেকে রেস করা, টুর্নামেন্ট খেলা কবুতর। আর কবুতরটার পায়ে যে রেস খেলা, এটা একটা চিপট্যাগ রয়েছে দেখেন, এই যে দেখেন 65 কিলো থেকে নটটা রেস খেলা দেখেন। যারা আসলে গিরিবাজ প্রেমী আছে তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে একদম 3500 টাকা। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আর কবুতরটা চোখটা দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর চারিটা দেখেন, চারি টপ কোয়ালিটি একটা বাগানোর ওল্ড ব্লাড লাইনের 65 কিলো টুর্নামেন্ট খেলা। তো যাদের নটটা লাগবে আমি প্রাইস বলে দিছি, অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন।